মোকালামা বাস করছি মোকালামের বিষয়ে দেখো সালাম কি ব্যাপার স্কুল টাইমে তুমি এখানে বসে খেলা করছো যে স্কুলে যাবে না তুমি না স্কুলে যেতে আমার ভালো লাগে না এখানে কত সুন্দর আনন্দ করে খেলাধুলা করছি আর স্কুলে গেলে শুধু স্যারদের বকবকানি শুনতে হয় যেটা আমার একটু সহ্য হয় না ঠিক আছে খেলা করো তুমি আমার স্কুলে যাওয়ার সময়

আচ্ছা না গেলে হুবুড়া শুধু বলে হাতে নখরে কোনা নীল পলিশ পড়ো না রাস্তা খালি মাতাই ঘুরবি না আর কত তো কি যে গো আমারে সহ্য হয় না ওহ আচ্ছা কিন্তু তিটি তো সব ভালো কথাই বলে এবัง ভালোর জন্যই তো বলে অত যদি ভালো কথাই বলে তা তুমি যাও না কেন শুধু আমার পিছনে পড়ে আছো আর এত কষ্ট করে পড়াশোনা করে সেই তো শেষে গিয়ে রান্না করে খুঁটি নাড়তে হবে শুধুই কি খুঁটি নাড়া তাছাড়া কি আর কোনো কাজ নেই আর আবার কি কাজ আছে শুনি আছে অনেক কাজ আছে তার ভিতরে প্রধান কাজ হচ্ছে সন্তানগুলোকে সঠিকভাবে লালন পালন করা এবং সুন্দর পরিবার গড়ে তোলা এখন যদি তুমি শিক্ষা অর্জন না করো তাহলে তুমি এই কাজগুলো কিভাবে করবে আর তাছাড়া নারীরা এখন শিক্ষা অর্জন করে কোর্টে জজ আইপিএস অফিসার ডাক্তার অনেক কিছুই হচ্ছে এবং তার সাথে সংসারও করছে তারা যদি ভাবতো শিক্ষা অর্জন করে কি হবে তাহলে কি তারাজ ডাক্তার মাস্টার হতে পারতো তাই তো ঠিক কবি কাজী নজরুল ইসলাম বলেছেন বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকরলেন কর অর্ধেক তার করিয়েছেন আর অর্ধেক তার নর নাকি তো এইসব কবি কবিদের কথা ওদের কথা মানতে গেলে আমার আনন্দ তাই মাটি হয়ে যাবে আচ্ছা তুমি না হয় ওদের কথা মানলে না তা কোরআন হাদিসের কথা মানবে তো কেন কুরআন হাদিস আবার বলা আছে নাকি হ্যাঁ অবশ্যই আছে কই বলন শুনি আচ্ছা শোনো মহান আল্লাহ কোরআনের আমাদের ও অর্থাৎ

তোমার কথা শুনে আমার জ্ঞান চক্র খুলে গিয়েছে কোরআন হাদিস যে শিক্ষার ব্যাপারে এত সুন্দর কথা আছে সেটা আমার জানা ছিল না আর এত সুন্দর করে শিক্ষার বিষয়ে কেউ আমাকে বুঝিয়ে বলেনি আজ আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনো পড়াশোনা কামাই করব না আলহামদুলিল্লাহ আচ্ছা তুমি এত সুন্দর আন হাদিসে দলিল দেওয়া কথা কোথা থেকে কেন তুমি জানো না এখন বিভিন্ন